আসসালামু আলাইকুম। আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, এটা পাকোড়া। পাকোড়া এখানে আটা, গাজর, লবণ, পেঁপে, আলু, চিচিঙ্গা, পেঁয়াজ, টমেটো, ডিম, এখানে পাঁচফোড়ন দিয়ে মিক্স দেওয়া হবে। এখন মিশ্রিত করবো। সবগুলো মিশিয়ে নিলাম। লাগবে না। লবণ পরিমাণ মতো, টমেটো, তারপর ডিম, পাঁচফোড়ন অল্প পরিমাণ। মেখে নিব, মেখে নিয়ে তারপরে পাকোড়াটা বানাবো। এখানে সবজি নিয়ে সব কিছু নিয়ে মিক্স করা হয়েছে, কাঁচামরিচ দিয়েছি। এখন আমি এটা তেলে ভাজবো। এখানে কড়াইতে তেল দিয়ে দিব। এবার পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি একটা একটা করে উল্টাবো।
দেখুন বাইরে কি সুন্দর ঝুমঝুমিয়ে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির দিনে গরম গরম পকোড়া তো খুবই মজা খেতে।
হয়ে গেছে, এখন এগুলো তুলে নিলাম। আবার দিয়ে দিলাম। বাকি এখানে আমাদের সবজি পাকোড়া বানানো হয়ে গিয়েছে। এখন একটু খেয়ে দেখি, এখন একটু খেয়ে দেখি।
এখন আমি এটা খেয়ে দেখবো কেমন হয়েছে। খুব মজা হয়েছে।
আপনারা এই সবজি পকোড়াটা অবশ্যই ঘরে তৈরি করে দেখবেন, খেতে খুব মজা, বড় ছোট সবাই পছন্দ করবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।